সারা বছর ফুলে ভরে থাকে আমার বাগান। আর যদি শীতকাল হয় তাহলে তো কোনো কথাই নেই, নানান রকম রঙিন ফুলে সেজে ওঠে আমার বাগান। ফুলের পাশাপাশি আমি বেশ কিছু সবজি গাছ লাগাই এবং সেখান থেকে বেশ ভালো সবজি আমি পেয়ে থাকি। গাছগুলোকে সুন্দরভাবে বড় করা, তার জন্য দিতে হয় গাছে বিভিন্ন ধরনের সার বা খাবার, এবং গাছগুলোতে যাতে কোনো রকম রোগ পোকা না লাগে, গাছগুলোকে সুস্থ রাখতে গেলে আমাকে দিতে হয় বিভিন্ন ধরনের কীটনাশক এবং মাকড়নাশক। এবং যদি বৃষ্টি হয়, বৃষ্টির হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য ব্যবহার করতে হয় ছত্রাকনাশক। আজকের ভিডিওতে আমি আমার বাগানে কি ধরনের ছত্রাকনাশক, কি ধরনের কীটনাশক, কি ধরনের মাকড়নাশক ব্যবহার করি এবং কি ধরনের সার আমি গাছপালাগুলোকে দিয়ে এত সুন্দর, সুস্থ এবং সতেজ রেখে দিই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি Raju Paul আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টস করেন যে আমি আমার শীতের বাগানে কি কি ধরনের সার, কীটনাশক, মাকড়নাশক ব্যবহার করি। তো আজকের ভিডিও শুরুতেই প্রথমেই যে খাবারটির কথা আমি বলবো সেটি অবশ্যই সরষার খোল। আর পাঁচজন কি করে জানি না, তবে সরষার খোল ছাড়া আমার বাগান অসম্পূর্ণ। সেটা শীতের বাগানই হোক আর গ্রীষ্মের বাগানই হোক, যে কোনো ফুল গাছ, সবজি গাছের মাটি তৈরি থেকে শুরু করে পরবর্তীকালীন অন্তর্বর্তীকালীন পরিচর্যা এবং গাছে সমস্ত সময় আমি ব্যবহার করে থাকি সরষার খোল। আমরা যে কোনো মুদিখানা দোকানে মোটামুটি 30 টাকা 32 টাকা কেজি হিসাবে পেয়ে যাব সরষার খোল। এই খোলগুলোকে বাড়িতে নিয়ে এসে আমরা ভালো করে গুঁড়ো করে নিয়ে খুব সুন্দর ডাস্ট ফর্মে করে নিতে পারি, অথবা আমার বাড়ির পাশেই ঘানি ভাঙানোর কল রয়েছে, সেখান থেকে আমি 1 টাকা করে কেজিতে বেশি নেয়, খোলটাকে গুঁড়ো করে নিয়ে আসি। সেই গুঁড়ো খোল আমি ব্যবহার করি গাছে যখন মাটি প্রস্তুত করি তখন। আবার অনেক সময় আমি এইভাবে ড্রাই ফর্মে অর্থাৎ গুঁড়ো গুঁড়ো ফর্মেও গাছের গোড়ায় সরাসরি ব্যবহার করি। আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয় এইরকম যে খোলের বড় বড় কেক টাইপের যেটা রয়েছে, এই কেকগুলোকে আমরা জলে ভিজিয়ে লিকুইড ফার্টিলাইজার হিসেবে গাছের গোড়ায় ব্যবহার করি। তবে এই সরষার খোলের ক্ষেত্রে একটা জিনিস, যদি টাটকা খোল হয় দেখবেন এটা একটা বেশ কালচে রং চলে আসে এবং নাকের কাছে ধরলে একটা ঝাঁঝ বেরোয়। সেইটা কিন্তু খুব ভালো সার গাছের জন্য। সেইটা ঝাঁঝটাকে মারার জন্য আপনারা রোদ্দুরে দিয়ে শোকাবেন না। সেই যদি কাঁচা খোল হয় সেক্ষেত্রে আপনারা খোলটা যখন জলের সাথে ভেজাবেন অন্তত পক্ষে 3 থেকে 4 দিন ভিজিয়ে নেওয়ার পরে তারপরে সেই লিকুইডটা গাছে ব্যবহার করবেন। আর এই খোলটা দেখুন, আমি এটা গত বছরের খোল। অনেকে এই প্রশ্নটা তো অনেক আসে যে খোল ঘরের মধ্যে ছিল, রাখা ছিল, খোলের গায়ে এরকম ছাতা ছাতা পড়ে গেছে বা ফাঙ্গাস জন্মেছে, এটা কি করবে? এটা কিন্তু একটি অত্যন্ত ভালো খাবার। যদি এটা অনেক পুরনো খোল হয়, এটার কিন্তু আর ঝাঁঝ নেই। আমি যদি এই গুঁড়োটা সরাসরি গাছের গোড়াতেও দিয়ে দিই, মাটিতে দিয়ে দিই, গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। কিন্তু ঝাঁঝালো খোলটা যদি বেশি মাত্রায় গাছের গোড়ায় পড়ে যায়, গাছ কিন্তু জ্বলে যেতে পারে। এই জন্য যদি এরকম পুরনো খোল থাকে বা আপনারা গাছের গোড়ায় ব্যবহার করার জন্য খোল নিয়ে এসে রেখে দেবেন, অন্ততপক্ষে 6 মাস 7 মাস বাদে সেই খোলটা গুঁড়ো হিসাবে, শুধু র হিসেবে গাছের গোড়ায় ব্যবহার করা যাবে। আর এটা যদি ছাতা পড়ে যায় কোনো অসুবিধা নেই। ফাঙ্গাস মানেই যে খারাপ তা নয়, সমস্ত ফাঙ্গাস খারাপ নয়। এই ছত্রাকটা উপকারী ছত্রাক, এটা এই খোলটিকে ডিকম্পোস্ট করে দিচ্ছে এবং খোলটা অনেকটা পুরনো হয়ে গেছে, তাই এই খোলগুলোকে আমরা গুঁড়ো করে গাছের গোড়ায় ব্যবহার করব। আর এই খোলটাকেই যদি আমি জলে গুলে ব্যবহার করি, সেক্ষেত্রে 2-3 দিন পচানোর দরকার নেই। এটা সকালে ভিজিয়ে বা সন্ধ্যাবেলা ভেজাতে দিয়ে পরের দিন সকালে মোটামুটি 12 ঘন্টা 14 ঘন্টা ভেজালেই কিন্তু এই খোলটা আমরা গাছে ব্যবহার করতে পারবো। আরও একবার বলছি যে খোল ব্যবহার করার সময় আপনারা কখনোই কাঁচা খোলটা একদিন বা দুদিন ভিজিয়ে দেবেন না, সেটা অন্ততপক্ষে 3 থেকে 4 দিন ভেজানোর পর তবেই দেবেন। আর যদি পুরনো খোল থাকে অবশ্যই সেই খোলটি আপনারা একদিন ভিজিয়েই গাছে দিতে পারেন। এখন আমি নেক্সট যে সারটার কথা বলবো সেটা হচ্ছে DAP বা ডাই অ্যামোনিয়াম ফসফেট, একটি অত্যন্ত শক্তিশালী রাসায়নিক সার। এটার মধ্যে প্রায় 46% থাকে ফসফরাস, যা গাছের রুট স্ট্রাকচার ডেভেলপ করতে সাহায্য করে, অর্থাৎ গাছের শিকড়ের বিকাশ ঘটাতে ফসফরাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সবথেকে বেশি ফসফরাসের উৎস হচ্ছে এই DAP বা ডাই অ্যামোনিয়াম ফসফেট। এটা খুব অল্প মাত্রায় গাছে ব্যবহার করতে হবে এবং আমি যখন ব্যবহার করি গাছের একদম ইনিশিয়াল স্টেজে, গাছের প্রাথমিক বৃদ্ধির জন্য এইটা ব্যবহার করে থাকি। এটা ডোজটা কিন্তু খুব সামান্য মাত্রায় দিতে হবে। এখানে বিভিন্ন ধরনের গাছের বয়স, বিভিন্ন ধরনের গাছের সাইজ, টবের সাইজ প্রভৃতি অনুযায়ী নির্ভর করছে এটা ডোজ কী হবে। তবে সাধারণত আমি একটা কথা বলবো যে আপনারা যে টব ব্যবহার করছেন সেই টবের মাপ অনুযায়ী মোটামুটি ধরুন আপনি যদি 10 ইঞ্চি টব ব্যবহার করেন, সেক্ষেত্রে গাছটা যদি ম্যাচিওর গাছ হয় বা বড় গাছ হয়, সেক্ষেত্রে আপনারা 10 ভাগে 10 ইঞ্চি টবের 4 গুণ অর্থাৎ 40টি দানা আপনারা এরকমভাবে গুনে গুনে একদম টবের ধার দিয়ে ব্যবহার করবেন। আর আমি এখনই বললাম যে একদম আমি ইনিশিয়াল স্টেজে অর্থাৎ গাছের প্রাথমিক বৃদ্ধির জন্য একদম দেখা যাচ্ছে গাছ বসানোর পরে গাছটা সবেমাত্র মাটিটাকে ধরেছে এবং চারা গাছ বসানোর 10 থেকে 15 দিন বাদে এই সারটি ব্যবহার করছি, তখন আপনি করবেন কি, যদি একটা 6 ইঞ্চি সাইজের টব হয় আপনি তখন 10 থেকে 12 দানা ব্যবহার করবেন। 10 ইঞ্চি সাইজের টব হলেও ওই 20 থেকে 22 দানা DAP আপনারা ব্যবহার করবেন। তবে DAP ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটি বলেছি অত্যন্ত জোরালো একটি সার। যে কোনো গাছকে যদি আমরা শুধুমাত্র DAP দিই বা DAP র মাত্রা বাড়িয়ে দিই, গাছ অবশ্যই জ্বলে মারা যেতে পারে এবং গাছ করবে কি, গাছটা খুব বেশি বড় হয়ে যাবে। DAP ব্যবহার করলে গাছের উচ্চতাটা বেড়ে যায়, গাছ খাড়াই বেশি বেড়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন DAP টাকে যতটা কম ব্যবহার করা যায়। এছাড়াও লিকুইড ফর্ম হিসেবেও আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। মোটামুটি ধরুন 1 চা চামচ DAP 1 লিটার জলের মধ্যে 24 ঘন্টা ভিজিয়ে নেবেন। তারপরে তার সাথে আরও 10 লিটার জল মিশিয়ে আমরা গাছে যেভাবে জল দিই ঠিক সেইভাবে গাছের গোড়ায় দেব। সেই লিকুইডটা কিন্তু গাছের পাতায় কখনোই দেব না। আর এই DAP র মতোই একটি ওয়াটার সলিউবল সার পাওয়া যায়, যেটা হচ্ছে 12-61-0, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। সেটা গাছের গোড়ায় দিলে হবে না, সেটা দিতে হবে গাছের পাতায়। তবে সব গাছের পাতায় কিন্তু 12-61-0 দেওয়া যাবে না। শীতকালীন ফুল হিসেবে আমরা DAP ব্যবহার করব, যে ডোজে বললাম সেই ডোজে। শীতের বাগানের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাসায়নিক সার হচ্ছে সুফলা বা NPK 15-15-15। আমি শীতের বাগানে রাসায়নিক সার হিসেবে সবথেকে বেশি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এই সুফলা বা NPK 15-15-15 সম রেশিও NPK, যেটা গাছের গোড়ায় ব্যবহার করা হয়। এটা গাছের যে কোনো সময় গাছ লাগানোর পরেই যখন গাছটি মাটির সাথে সেট হয়ে যাবে তখন থেকেই আমরা এই সুফলাটা ব্যবহার করতে পারবো। মোটামুটি এক একটা গাছের জন্য হাফ চা চামচ করে ব্যবহার করব এবং গাছের সাইজ, টবের সাইজ এবং গাছের বয়স অনুযায়ী কিন্তু এই মাত্রাটা বাড়বে এবং কমবে। অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করার সময় যদি আপনি নতুন ব্যবহার করে থাকেন, ডোজ অনেক কমভাবে ব্যবহার করবেন এবং দেওয়ার পরে যখন একটা অভিজ্ঞতা আসবে সেই অনুযায়ী মাত্রাটা বাড়াবেন। কারণ রাসায়নিক সার যদি একটু ভুল হয়ে যায় গাছ সঙ্গে সঙ্গে মারা যাবে এবং সেটা রেকটিফাই করার কোনো জায়গা থাকবে না। এই সুফলা আর DAP র মধ্যে পার্থক্যটা যেটা, সেটা হচ্ছে DAP র মধ্যে শুধুমাত্র ফসফরাস থাকছে আর সুফলার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তিনটেই অল্প অল্প করে সমান পরিমাণে থাকে। এই সুফলা যদি আমরা ব্যবহার করি, শীতের যে কোনো গাছে যদি ব্যবহার করি, গাছকে খুব বেশি বৃদ্ধি হতে দেয় না, কিন্তু গাছের চেহারাটাকে খুব ভালো রাখে, গাছকে খাটো রাখে, গাছকে আঁটো সাঁটো করে, গাছকে মোটা করে এবং গাছের ব্রাঞ্চ আনতে সাহায্য করে। দেখা যাচ্ছে কোনো একটা গাছের DAP ব্যবহার করলাম, গাছটা হঠাৎ করে লম্বা হয়ে যাবে, ঠেঙা মতো হয়ে যাবে এবং দুটো পাতার ছাড়ার যে ব্যবধান সেই গাঁটগুলোকে বৃদ্ধি ঘটিয়ে দেবে। কিন্তু যদি আমরা সুফলা ব্যবহার করি, গাছের উচ্চতা তত বেশি বৃদ্ধি হবে না। যেমন আমরা যদি চন্দ্রমল্লিকা গাছে, ডালিয়া গাছে DAP ব্যবহার করি, গাছগুলো কিন্তু লম্বা হয়ে যাবে, কিন্তু সুফলা ব্যবহার করলে সেটা একটা বেঁটে টাইপের থাকবে এবং গাছটার শেপটা কিন্তু খুব ভালো থাকবে, খাটোর উপর মোটা হবে এবং পাতাগুলো খুব ভালো থাকবে। এটি আমি মাটিতেও ব্যবহার করতে পারবো। আর যদি লিকুইড ফর্মে ব্যবহার করি, মোটামুটি 1.5 চা চামচ 1 লিটার জলের মধ্যে 24 ঘন্টা ভিজিয়ে নিয়ে তার সাথে আরও 10 লিটার জল মিশিয়ে আমি গাছের গোড়ায় যেভাবে জল দিই সেইভাবেই ব্যবহার করতে পারবো। অথবা আমি DAP বা সুফলা যখন ব্যবহার করব, যদি আমরা সর্ষের খোল ভেজানো জল ব্যবহার করি, সেই সর্ষার খোল ভেজানো জলের মধ্যে মোটামুটি ধরুন 10 লিটার জলের যদি ভেজানো থাকে, তার মধ্যে এই এরকম বাটির এক বাটি সুফলা দিয়ে দিতে পারেন এবং সেটা আর DAP যদি হয় একটু সামান্য পরিমাণে কম দিয়ে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। আমি নেক্সট যে রাসায়নিক সার দুটো ব্যবহার করি সেই দুটো একসাথে এখানে মেশানো রয়েছে। একটি রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি, আর একটা হচ্ছে মিউরেট অফ পটাশ বা এমওপি বা লাল পটাশ। দুটো এখানে মেশানো রয়েছে। এটা হচ্ছে 2:1 অনুপাতে মেশানো আছে, অর্থাৎ যতটুকু সিঙ্গেল সুপার ফসফেট আছে তার অর্ধেকটা রয়েছে লাল পটাশ। এটা একসাথে মিশিয়ে নিয়েছি। এটা ব্যবহার করব কখন? গাছগুলোতে যখন ঠিক ফুল নেওয়ার সময় হবে বা কুড়ি আসার সময় হবে, ঠিক সেই সময় ব্যবহার করতে হবে। আর এই লাল পটাশটা লবণ জাতীয় সার, গাছের জন্য কিন্তু ডোজ বেশি হয়ে গেলেই গাছ নষ্ট করে দেবে, এই জন্য খুব সামান্য পরিমাণে, মোটামুটি ধরুন এক একটা 6 ইঞ্চি টবের জন্য এই যে এরকমভাবে 2 আঙুল দিয়ে ধরবো, এইরকম 2 চিমটি ব্যবহার করব একটা 6 ইঞ্চি টবের জন্য। আর যদি 10 ইঞ্চি টব হয় এইরকম 3 থেকে 4 চিমটি ব্যবহার করব একটা 10 ইঞ্চি টবের জন্য। আর রাসায়নিক সারগুলো যখনই আমি ব্যবহার করব একদম টবের ধার বরাবর দিয়ে অবশ্যই জল দিতে হবে। জল না দিলে এই সারের কোনো কার্যকারিতা থাকবে না। এইবার আসবো যে গাছগুলোর রোগ পোকার হাত থেকে বাঁচানোর জন্য আমি কি ব্যবহার করি। দেখুন, আমাদের শীতের গাছ বা গরমের গাছ বিভিন্ন ধরনের মাকড় লাগে, সাদা মাছি লাগে, বিভিন্ন ধরনের পোকার, লেদা জাতীয় পোকার আক্রমণ হয়, জাপ পোকা লাগে, মিলিবাগ লাগে। এর থেকে বাঁচার জন্য আমি এখানে দুটো ব্র্যান্ড ব্যবহার করি। তবে এখানে কিন্তু আমি কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, আমি যেটা ব্যবহার করি সেটা বলছি। এখানে আমি যেটা ব্যবহার করি এটা হচ্ছে একটা বায়ো প্রোডাক্ট, মাকড়নাশক হিসাবে আমি ব্যবহার করি। ব্র্যান্ড নেম হচ্ছে কাকা। 50 ml এর একটা কৌটা, এটার গায়ে প্রিন্ট রেট আছে 220 টাকা, কিন্তু এটা 150 টাকা করে দাম নেয়। এটি প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml হিসেবে গুলে যে কোনো ফুল, ফল, সবজি গাছে ব্যবহার করা যায় এই কাকা। এটি একটি মাকড়নাশক হিসেবে অত্যন্ত ভালো কাজ করে। ব্যবহার করতে হবে প্রতি 15 দিন অন্তর। আর কীটনাশক হিসেবে আমি ব্যবহার করি এই প্যাকেটগুলো। এগুলি হচ্ছে একতারা, জাপ পোকা, মিলিবাগের জন্য একটি অত্যন্ত কার্যকারী কীটনাশক এই একতারা, সিনজেন্টা গ্রুপের একতারা। এটি 5 গ্রামের প্যাকেট, এক একটি প্যাকেটের দাম 30 টাকা লেখা আছে, দাম নেয় 25 টাকা। এটির ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 গ্রাম। এটাও ব্যবহার করতে হবে প্রতি 15 দিন অন্তর। কিন্তু অনেক জবা গাছে, বা এই যে গরমের গাছগুলোতে কি হবে, এই শীতের দিকে দেখা যাবে প্রচুর পরিমাণে জাপ পোকা এবং মিলিবাগের আক্রমণ হয়ে যাচ্ছে, সেইখানে কিন্তু অত্যন্ত ভালো কাজ করছে এই একতারা। যদি মিলিবাগের আক্রমণ হয়ে থাকে তখন আমাদের প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করব যতক্ষণ না কমে যাচ্ছে। আর এমনি নর্মালি ব্যবহার করলে এটা আমরা ব্যবহার করব প্রতি 15 দিন অন্তর। প্রতি 15 দিন অন্তর ব্যবহার করছি এই মাকড়নাশক, আর প্রতি 15 দিন অন্তর ব্যবহার করছি এই কীটনাশক। আর এই দুটো যখন আমি ব্যবহার করছি তার সাথে একটা বায়ো প্রোডাক্ট, এটার ব্র্যান্ড নেম সম্রাট গোল্ড। তবে আপনারা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট গাছের ব্যবহার করবেন। এটি আমি 2 থেকে 2.5 ml dose এর সাথে মিশিয়ে একসাথে ব্যবহার করা যায়। এটা যে কোনো কীটনাশক বা মাকড়নাশকের সাথে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে টাইমটা অনেকটা সাশ্রয় হয়। আপনারা যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্ট গাছে ব্যবহার করতে পারেন। এবার দেখাবো একটি ছত্রাকনাশক, নাম হচ্ছে অ্যামিস্টার। অত্যন্ত সুন্দর মানের একটি ছত্রাকনাশক। এটি হচ্ছে 15 ml এর একটা কৌটা। এটার দাম লেখা আছে 159 টাকা, দাম নেয় 90 টাকা। নিম্নচাপ আসার পূর্ব মুহূর্তে বা নিম্নচাপ কেটে যাওয়ার পরে রোদ উঠলেই গাছে আমরা ব্যবহার করব। প্রতি লিটার জলে 1 ml হিসেবে ব্যবহার করতে হবে এই অ্যামিস্টার। এটি শুধুমাত্র একটি ফাঙ্গিসাইডই নয়, এটার মধ্যে থাকে বিভিন্ন রকম পুষ্টিমৌল যা গাছকে কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিন দিয়ে সাহায্য করে এবং এটি ব্যবহার করলে এর রেজাল্টটা অত্যন্ত ভালো পেয়েছি। আর শীতের যে গাছ বলুন বা অন্যান্য গাছে সব সময় সব রকম ফাঙ্গিসাইড ব্যবহার করা যায় না, কিন্তু অ্যামিস্টার এমন একটি ফাঙ্গিসাইড যেটা সমস্ত গাছে ব্যবহার করা যায়। যেমন ধরুন গাঁদা ফুল গাছে আপনি যদি অন্য কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করেন গাছের পাতা নষ্ট হয়ে যাবে, কিন্তু অ্যামিস্টার ব্যবহার করলে সেটা অনেক ভালো কার্যকারী। আর একটা জিনিস আমি দেখাবো, এটি হচ্ছে একটা হিউমিক অ্যাসিড। শুধুমাত্র হিউমিক অ্যাসিডই নয়, এর মধ্যে আছে humic acid 85%, fulvic acid 4.5% এবং রুট প্রমোটিং হরমোন, তিনটের কম্বিনেশন। যখন দেখা যাচ্ছে বৃষ্টি হয়ে যায়, গাছের গোড়ায় জল জমে গেলে কি হয়, গাছের শিকড়গুলোর রুট স্ট্রাকচার ততটা ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। বা একটা চারা গাছ বসানোর সময় প্রথম দিকে ইনিশিয়াল স্টেজে তার রুট স্ট্রাকচার ডেভেলপ করার জন্য আমি যদি এই প্রতি লিটার জলে 2 থেকে 2.5 ml হিসেবে এইটা গুলে ব্যবহার করি, গাছ কিন্তু অত্যন্ত সুন্দর রেজাল্ট দেয়। তবে নার্সারি থেকে চারা গাছ নিয়ে এসেই ব্যবহার করবেন না, গাছটি একটু বড় হলে বা যখন দেখবেন যে গাছটা হয়তো একটু ঝিমিয়ে পড়ছে, শিকড়গুলো নষ্ট হয়েছে, তখন এই rootex, এটার ব্র্যান্ড নেম, আপনারা ব্যবহার করতে পারেন। তো এর বাইরে আমি আর কোনো রকম ফাঙ্গিসাইড, কীটনাশক কিছু সার ব্যবহার করি না। এই হচ্ছে আমার শীতের বাগানের আমার গাছ তৈরির চাবিকাঠি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।